আসসালামু আলাইকুম ভাইয়া, তোমাদের জন্য একটা বোর্ড কোয়েশ্চেন সিলেক্ট করেছি। তোমরা এই রাজশাহী বোর্ড দুই হাজার উনিশের এই কোয়েশ্চেনটি সলভ করার পর তোমরা অনেক কোয়েশ্চেন সলভ করতে পারবা ইজিলি। তো তোমরা কোয়েশ্চেনটা একটু তুলে নাও খাতায়। এখানে উদ্দীপকটা হচ্ছে P is equal to tan A into tan B, Q is equal to tan C into tan D, R is equal to four sine alpha by two sine beta by two cos gamma by two minus one. এটা হচ্ছে আমার উদ্দীপক। আচ্ছা, ক নম্বরে কি বলছে দেখি, cos সেভেন্টি ফাইভ ডিগ্রির মান নির্ণয় করো ক্যালকুলেটর ব্যতীত। আচ্ছা, ভালো কথা। খ নম্বরটা হচ্ছে is equal to twenty degree plus sorry comma B is equal to two A, C is equal to three A, D is equal to four A হলে দেখা হচ্ছে P Q is equal to three. এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা বিভিন্নভাবে দিতে পারে, যেমন এখানে একভাবে দিল বা অন্যভাবে দিতে পারে, বাট তুমি যদি নিয়মটা জানো, প্রসেসটা জানো, তুমি এটা করে ফেলতে পারবা। গ নংটা হচ্ছে alpha plus beta plus gamma is equal to zero হলে প্রমাণ করো যে cos alpha plus cos beta minus cos gamma is equal to R plus two. এটা একটা টাইপ, তুমি এটা যদি জানতে পারো, এটা বুঝতে পারো আজকের ক্লাসে, এই টাইপসে তুমি সকল ম্যাথ করতে পারবা। যদিও এটা দিয়ে আরো অনেক অন্যান্য টাইপেরও ম্যাথ থাকে, যেমন alpha by two plus beta by two plus gamma by two is equal to zero হলে ওইভাবে দিতে পারে, বিভিন্ন কোয়েশ্চেন থাকতে পারে, ঠিক আছে। তো আমরা আজকে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশের ম্যাথ এটা সলভ করি। তো প্রথমে আমরা আসি ক নম্বরে আসি। ক নম্বরে কি বলছে ভাইয়া? ক নম্বরে বলছে ওই cos seventy five degree এর মান, তাই না? cos seventy five degree calculator ছাড়া ইউজ মানে করতে হবে ম্যাথ এটা। আচ্ছা, আমরা তো ওই প্রথম ক্লাসে প্রথম লেকচারে আমরা দেখেছিলাম অনেকগুলো সূত্র দেখেছিলাম ত্রিকোণমিতি, তো এটা আমরা ওখানে ফেলতে পারি। তুমি চাইলে এটা cos a plus b সূত্রে ফেলতে পারো, অথবা cos a minus b সূত্রেও ফেলতে পারো। আচ্ছা, এখন কোনটা হচ্ছে যৌক্তিক, আমরা কোন সূত্রে ফেলবো সেটা একটু দেখি। পঁচাত্তর এটাকে ভাঙে, পঁচাত্তর এটাকে তুমি বিভিন্নভাবে ভাঙতে পারো, অর্থাৎ দুটো সংখ্যায়। যেমন আমি ভাঙবো পঁয়তাল্লিশ এবং তিরিশের মান, কারণ আমি পঁয়তাল্লিশ এবং তিরিশের মান জানি, তাই না? তুমি জানো যে সাইন পঁয়তাল্লিশের মান কত, cos পঁয়তাল্লিশের মান কত, সাইন তিরিশের মান কত, cos তিরিশের মান কত। হ্যাঁ, ঠিক ধরেছো, এটাই। তো এখন আমরা যেহেতু ওগুলো জানি, সো আমি ওটা দিয়ে করব যে পঁচাত্তর এটাকে ভেঙে আমি এখন লিখবো পঁয়তাল্লিশ যোগ ত্রিশ লিখবো। এখন দেখো তো এটা কি cos a plus b সূত্র কি? cos a plus b সূত্র হচ্ছে cos a cos b plus থাকলে মাইনাস, তারপর sin a sin b। তো cos পঁয়তাল্লিশের মান কত? ওয়ান বাই রুট টু হবে। তারপর cos ত্রিশের মান কত? Root three by two minus sine পঁয়তাল্লিশ হচ্ছে one by root two, sine তিরিশ হচ্ছে কত? হাফ। তো তুমি এখন এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে তুমি কি পাবে এখানে? এখানে নিচে পাবে টু রুট টু, আর উপরে পাবো রুট থ্রি, আর এখানে পাবো টু রুট টু, এখানে পাবো ওয়ান। তো আমি আর লিখতেছি না এটা, তোমরা নিজেরাই লিখে নিও যে টু রুট টু তুমি লসাগু নিলে উপরে থাকবে রুট থ্রি মাইনাস ওয়ান। তো এরপর তুমি এটাকে আর বিভিন্নভাবে ক্যালকুলেশন করতে পারো, নিচে রুট টু দিয়ে গুণ, লব এবং হরকে রুট টু দিয়ে গুণ করতে পারো। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা ক নাম্বারটা তোমরা এটা পারবা। আর যে খ নাম্বারে, খ নাম্বার খুবই ইম্পর্টেন্ট, এটা ভাইয়া করে দিচ্ছি তোমাদেরকে। এখানে উদ্দীপকে কি দেওয়া ছিল, পি সমান, ভাই একটু লিখে নিই উদ্দীপকটা, টেন এ টেন বি, তারপর কিউ সমান ছিল tan C into tan D, এটাই ছিল। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। তারপরে আর এখানে এর সমান কত ছিল, এ সমান ছিল টোয়েন্টি ডিগ্রি, বি সমান ছিল টু এ, টু এ মানে কত, বিশ গুণ দুই কত হয় চল্লিশ ডিগ্রি। তারপর সি সমান হচ্ছে থ্রি এ, অর্থাৎ তিন বিশে কত ষাট না। আচ্ছা ডি সমান ছিল ফোর এ, ফোর এ মানে কত চার বিশে কত আশি ডিগ্রি, এটাই। তো এখন আমার কোয়েশ্চেনটা কি ছিল বলো তো, P Q is equal to three, এটা আমার প্রমাণ করতে হবে। তো লেফট হ্যান্ড সাইডে কি আছে, লেফট হ্যান্ড সাইডে আছে পি ইন্টু কিউ। তো আমি পি কিউ গুণ করে দিই, পি কিউ এখানে কি ছিল, পি কিউ ছিল tan A into tan B, এটা হচ্ছে পি, আর কিউ ছিল tan C into tan D, এটাই তো ছিল তাই না। এখন আমি এখান থেকে মানগুলো এগুলো বসাই দিই, এই যে এখানে আমরা যে মানগুলো পাইছি এখানে কোনগুলি ওগুলো বসাই দিই। এখানে এখানে তোমার এ হচ্ছে টোয়েন্টি ডিগ্রি, বি হচ্ছে ফোরটি ডিগ্রি, সি হচ্ছে সিক্সটি ডিগ্রি, ডি হচ্ছে এইটটি ডিগ্রি। আচ্ছা এটা পাইলাম আমরা এখন। এখন এখানে তোমার একটা জিনিস বুঝতে হবে, এখানে সর্বনিম্ন কোনটা, এটা না, এখানে সর্বনিম্ন কোনটা টেন টোয়েন্টি। আমরা এখন টেন টোয়েন্টি ওটা রেখে দিব, বাকিগুলোকে কনভার্ট করবো একটা একটা। আচ্ছা আমরা কি টেন সিক্সটি ডিগ্রি মান জানি? হ্যাঁ জানি। তাহলে আমরা যেটা জানি সেটা বসাই দিব, এবং চল্লিশ এবং আশির মানটা আমি জানি না, সো এটাকে আপাতত আমরা স্কিপ রাখবো। এটা কি, এটা এটা এখান থেকে আমি কি পাই, রুট থ্রি পাই না, রুট থ্রি পাই, সেটাকে আমি সবার আগে লিখে ফেলি। আর এখানে আমি টেন টোয়েন্টি এটা একটু লিখি, হ্যাঁ। আচ্ছা তো এখন এখন দেখো তো এটা কি টেন ফোরটি না, দেখা যাচ্ছে? ও সরি দেখাতে যাচ্ছে না, আরে আচ্ছা ভাই একটা আবার রিভিশন দিচ্ছি তোমাদের। এখানে লেফট হ্যান্ড সাইড হচ্ছে পি কিউ, তো পি হচ্ছে tan A tan B, P হচ্ছে tan A tan B, Q হচ্ছে টেন সি টেন ডি। তো এখান থেকে আমি এ বি সি ডি এর মানগুলো বসে দিলাম, tan twenty, tan forty, tan sixty, tan eighty. তো টেন সিক্সটির মান আমরা জানি রুট থ্রি হয়, আর টেন টোয়েন্টি এটা হচ্ছে সর্বনিম্ন, সো এটাকে আমি এখন চেঞ্জ করবো না, এটাকে রেখে দিব। আর বাকি কি আছে এখানে টেন ফোরটি আছে আর টেন এইটটি আছে। এখন এই দুটাকে আমি কনভার্ট করব, কিসে কনভার্ট করব, এই যে বিশে কনভার্ট করব। কেমনে, তুমি যদি ষাট থেকে বিশ মাইনাস করো তাহলে চল্লিশ পাবা। ষাটের সাথে এই ষাট মাঝখানে যেটা আছে ওটার সাথে কম আমি কম্পেয়ার করবো। ষাট সাথে তুমি বিশ বিয়োগ করলে চল্লিশ পাবা, ষাটের সাথে বিশ যোগ করলে তুমি আশি পাবা। আসলে আহ হুম ঠিক আছে। এখন দেখো আমি এখানে টেন সিক্সটি মান বসে দিলাম, রুট থ্রি টেন টোয়েন্টি এইটও লিখলাম। এখন টেন ফোরটি না লিখে টেন ফোরটি না লিখে আমি এখন কি লিখবো, সিক্সটি মাইনাস টোয়েন্টি লিখবো। আমি টোয়েন্টি এইটাতে কনভার্ট করে ফেলতেছি সবগুলো, সেই জন্য। আর এখানে টেন এইটটি আছে না, তোমরা অবশ্যই এখানে একটা মাঝখানে লাইন লিখবে, আমি স্কেপ রেখে করতেছি। তো এইটটি এটাকে কি লিখবে তোমরা, sixty degree plus twenty degree লিখবা, আর আমি টোয়েন্টিতে কনভার্ট করে ফেলতেছি। আচ্ছা একটু বুঝতে পারলাম। তো এখন পরের লাইনে যাই, root three tan twenty degree. এটা এটা কোন সূত্র পড়ছে বলো তো? টেন এ মাইনাস বি সূত্র পড়ছে না এটা? তো সূত্র কি ছিল বলো, সূত্র কি ছিল? Tan A minus tan B নিচে ওয়ান প্লাস টানাটানি না, আচ্ছা টেন সিক্সটি টেন টোয়েন্টি গুণ করে দিবে। এখন একই সাথে এই টেন এ প্লাস বি সূত্র কি বলতো? টেন এ প্লাস বি সূত্র হচ্ছে tan A plus tan B নিচে হবে one minus tan A tan B, one minus tan A tan B. আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো। এখন আসো নিচে লাইনে root three tan twenty degree. আচ্ছা root sorry tan sixty degree মান কত? রুট থ্রি না? হ্যাঁ এটা আমরা জানি রুট থ্রি হবে। আর tan twenty degree one plus এখানে কি হবে, রুট থ্রি হবে, তারপর টেন টোয়েন্টি ডিগ্রি হবে। আচ্ছা বুঝতে পারলাম। এখন এখানে আসো, টেন সিক্সটি মানে কত, রুট থ্রি টেন টোয়েন্টি বসাই দিই, ওয়ান মাইনাস এখানে সেম টেন সিক্সটি মানে রুট থ্রি টেন টোয়েন্টি বসাই দিই, এটা গুণাকার আছে, ঠিক আছে। আচ্ছা এখানে আমরা একটা জিনিস খেয়াল করি এখন, সেটা হচ্ছে এটা কি one plus root three tan twenty one minus root three tan twenty গুণাকার আছে না, তার মানে কি ওয়ানকে আমি এ ধরি, রুট থ্রি টেন টোয়েন্টি এটাকে আমি বি ধরি, তাহলে কি হয় A plus B into A minus B হয়, তাই না? A plus B into A minus B হয়, হ্যাঁ A plus B into A minus B হয়। এখন ওটাই করবো, তাহলে A plus B into A minus B কোন সূত্র পড়ছে, A square minus B square পড়ছে, তাহলে এ স্কয়ার মাইনাস কি লিখতে পারো তুমি, বি স্কয়ার লিখতে পারো। আচ্ছা আমি ডিরেক্ট লিখে ফেলে ওয়ান কে স্কয়ার করলে কত হয়, ওয়ান হয়, minus root three tan twenty কে স্কয়ার করলে কি হয়, থ্রি টেন স্কয়ার হয় না, রুট থ্রি কে স্কয়ার করলে থ্রি হয়, টেন কে করলে টেন স্কয়ার হয়, এটাই তো, তাই না? আচ্ছা একইভাবে উপরে দেখা তো এটা A plus B into A minus B পড়ে, তাহলে A square minus B square root three K square করলে থ্রি পাবা, মাইনাস টেন টোয়েন্টি কে ইয়ে করলে কি পাবা, স্কয়ার করলে টেন স্কয়ার টোয়েন্টি ডিগ্রি পাবা। আচ্ছা একটু না হয় আমরা বুঝতে পারলাম। এরপরের লাইনে যাই, এরপরের লাইনে কি হবে, তুমি এখন টেন টোয়েন্টি এটাকে গুণ করে দাও, রুট থ্রি এটাকে আমি বের করে রাখলাম। এখন আমি এই টেন টোয়েন্টি যেটা আছে সেটাকে গুণ করে দিই, তাহলে কি হবে three into tan twenty degree minus tan এবং টেন স্কোয়ার গুণ করলে কি হয় টেন কিউব হয়, আর নিচে যেটা আছে ওটা ওভাবে রেখে দাও। এখন তুমি প্রিভিয়াস ক্লাসে যদি ক্লাস করে থাকো, যদি নোট করে থাকো, তুমি খাতা ওইটা একটু উল্টাও, ওখানে একটা সূত্র আছে টেন থ্রি থিটা একটা সূত্র আছে, যেটা কিনা three tan theta minus tan cube theta one divided by one minus three tan square theta, এটাই ছিল। তো এখন তুমি ওটাই লিখবে, এটা না লিখে কি লিখবা, এটা না লিখে টেন থ্রি থিটা। এখন তুমি কি লিখতে পারো বলো, এখানে তুমি টেন থ্রি থিটা মানে কি তিন গুণ বিশ না, তিন বেশি কত হয় ষাট হয়। এখন টেন সিক্সটি ডিগ্রির মান কত দেখা যাচ্ছে, আরে হ্যাঁ দেখো root three into tan sixty, tan sixty মান হচ্ছে root three, root three root three গুণ করলে কত হয় থ্রি হয়। আমার আনসার এটা চাইছে, এটা হচ্ছে আমার আনসার, অর্থাৎ P Q is equal three হয়। তো এটা খুব একটা ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এটা পরীক্ষায়, এটা তোমার কলেজ পরীক্ষা হতে পারে, টেস্ট পরীক্ষায় হতে পারে, বোর্ড পরীক্ষা হতে পারে, চলে আসবে, ইভেন এমসিকিউ অ্যাডমিশন এমসিকিউতে আসতে পারে। সেক্ষেত্রে তোমার শর্ট কাট ইউজ করতে হবে, তুমি সূত্রটা মাথায় রাখবা। আচ্ছা তাহলে আমরা খ নাম্বারটা বুঝলাম, এখন ক নাম্বারে আসি। গ নাম্বারে আসি। গ নাম্বার হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। গ নাম্বার আমি উদ্দীপক থেকে একটু লিখে আনি, কি দেওয়া আছে একটু লিখে দাঁড়াও। Alpha plus beta plus gamma is equal to zero একটা পাইলাম। তারপর হচ্ছে এখানে আর এর মান হচ্ছে four sine alpha by two sine beta by two cos gamma by two minus one. তো আমার প্রমাণ করতে হবে যে লেফট হ্যান্ড সাইড, মানে লেফট হ্যান্ড সাইডটা একটু লিখি। লেফট হ্যান্ড সাইড হচ্ছে cos alpha plus কই হ্যাঁ cos beta minus cos gamma, এটা হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড। আমার প্রমাণ করতে হবে এটা সমান r plus two, r plus two মানে এটার সাথে মানে এটা আর না r plus two plus two হবে, এটা আমার প্রমাণ করতে হবে। আসো প্রমাণ করি। আচ্ছা আমরা প্রথম ক্লাসে যে সূত্র শিখছিলাম দেখো তো এখানে, এটাকে তুমি সি ধরো, এটাকে ডি ধরো, তাহলে cos c plus cos d সূত্র কি বলো তো, two cos c plus d by two into cos c minus c minus d by two, এটা ছিল না, এটা তো ছিল। আর যেটা cos gamma, এটা তুমি গামা এটা আপাতত রেখে দাও, পরে যখন কাজ করতে হবে তখন আমরা এটাকে নিয়ে কাজ করব, আপাতত আমরা এটা নিয়ে কাজ করি। আচ্ছা আসো, তাহলে টু কস। আচ্ছা, আমরা কি জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়? হ্যাঁ জানি। তার মানে কি alpha plus beta plus gamma is equal to কত হয়? একশো আশি ডিগ্রি হয়। আবার এটাও কি হয় না, alpha by two plus beta by two plus gamma by two is equal to একশো আশি ডিগ্রি বাই টু, মানে আমি এটাকে দুই দিয়ে ভাগ করলাম, তাহলে কত হয়? নাইনটি ডিগ্রি হয় না? নাইনটি ডিগ্রি হয়। এখন আমি এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করবো, alpha plus beta by two মানে কি alpha by two plus beta by two. এখন এটা আমি না লিখে আমি কি এটা লিখতে পারি যে নাইনটি মানে হচ্ছে পাই বাই টু, এটা একটু মাথায় রাখবা, নাইনটি মানে কি পাই বাই টু। তাহলে আমি এখানে pi by two minus gamma by two লিখতে পারবো কিনা? আচ্ছা, যারা বুঝে না তাদের জন্য আবার বলি, এই যে alpha by two plus beta by two plus gamma by two is equal to কি হয়? পাই বাই টু হয়। এখানে তুমি এটা পাই বাই টু লিখতে পারো, ঠিক আছে? তো এখন alpha by two plus beta by two সমান pi by two minus gamma by two লেখা যায় না? লেখা যায়, ওই ওইটা লিখছি এখানে। এখন আসো into cos alpha minus beta by two minus cos gamma, এটা রেখে দিই একটুকে। এখন এখানে আসো, এখানে একটা এখানে একটা কাজ আছে এখানে, সেটা একটু বলি। যদি পাই বাই টু এর সাথে বিজোড় গুণিতক থাকে, অর্থাৎ one three five seven nine এরকম, তাহলে ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হয়ে যায়। আমার আরো এখানে ক্লাস ত্রিকোণমিতিক কিছু ক্লাস আছে আমার, তোমরা এগুলো দেখতে পারবা, প্লে লিস্টে যাবা, ওইখানে দেখবা। উম এটা নিয়ে একটা বিস্তারিত একটা ক্লাস আছে এটার উপর, তো ওটা দেখলে তোমরা বুঝতে পারবা। তো ভাইয়া তোমাদেরকে ব্রিফলি বলি, ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ মানে হচ্ছে সাইন থাকলে কস হয়, কস থাকলে সাইন হয়, সেক থাকলে কোসেক হয়, কোসেক থাকলে সেক হয়, ট্যান থাকলে কট হয়, কট থাকলে ট্যান হয়। আচ্ছা, তাহলে এখানে কি হবে? এটা পাই বাই টু এর আগে কিছু নাই, মানে ওয়ান আছে, ওকে, ওয়ানটা হচ্ছে বিজোড়, ওকে ফাইন। তাহলে এখন কস কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে সাইন হয়ে যাবে, সাইন গামা বাই টু হয়ে যাবে। এখন এখানে আসো, এটা যেরকম আছে এটাকে ওইরকম রেখে দিই। আচ্ছা, একটুক তো আসলো, এরপর গামা বাই টু, ও সরি সরি, এখানে একটা মিস্টেক হয়ে গেছে। আচ্ছা দেখো, এই যে তোমরা আমার মতো সেম মিস্টেকই করবা। দেখো এখানে আমার কি বলা আছে দেখো তো, alpha by two plus beta by sorry alpha plus beta plus gamma is equal to zero বলছে না? তবে এটা তো এটা তো বলে দেওয়া আছে। আমি আমি নর্মালি আমরা কি জানি একশো আশি ডিগ্রি জানি। যদি আমার শর্ত এটা দেওয়া না থাকতো তাহলে আমি এটা এইভাবে করতাম। এখন যেহেতু আমার এখানে শর্ত দেওয়া আছে, তাহলে তুমি এখানে কি বসাবা? এটা সমান জিরো বসাবা, যা জিরো বাই টু বসাবা, এটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে এটা কি আমি ফাইনালি কি পাচ্ছি? Alpha by two plus beta by two is equal to, এটা তো জিরো না, ওই পাশে গেলে কি হবে? মাইনাস গামা বাই টু হবে। তাহলে এখানে কি হবে? Minus gamma by two.
বুঝছো? আচ্ছা, তোমাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে cos minus theta মানে হচ্ছে cos theta, এটা একটা মাথায় রাখবা। তো এই আমার আরেকটা প্লে লিস্টে ত্রিকোণমিতি ক্লাস আছে, ওখানে আছে সুন্দরভাবে বোঝানো আছে কেন হয়েছে জিনিসটা, তোমরা এখান থেকে দেখে আসিও। আর যারা জানো তারা তো ভালোই। আচ্ছা, তাহলে এখানে মাইনাসটা কি হবে, উঠে যাবে, তাহলে কি হবে two cos gamma by two, এটা বসে যাবে। আচ্ছা, একটুক না হয় বুঝলাম। এরপর আসি, এরপর কি করা যায় বলো তো? টু আছে না এটা, আচ্ছা এটাকে রেখে দিই, টু রেখে দিই, অর্থাৎ two cos gamma by two into এটা কি cos alpha minus beta by two, একটু রেখে দিই। এখন এই যে cos gamma যেটা আছে এটা নিয়ে একটু কাজ করি। আচ্ছা, এটা নিয়ে কাজ করার আগে এখানে আমাদের আরেকটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে এখানে মাইনাস cos gamma, এখন এটাকে কনভার্ট করতে হবে। আমার এখানে রাইট হ্যান্ড সাইডে cos gamma by two minus one একটা আছে আবার, তাহলে আমি ওই কাজটা করি এখানে। এই যেহেতু এই যে দেখো রাইট হ্যান্ড সাইডে কি আছে, মাইনাস ওয়ান আছে না, আর is equal to, এটা রাইট হ্যান্ড সাইড না, এটা চারের মান, আর প্লাস টু এটা প্রমাণ করতে হবে। এখানে একটা মাইনাস ওয়ান আছে, এখানে মাইনাস ওয়ান আছে। আচ্ছা, এখন আমি এটাকে মাইনাস ওয়ান একটা নিচ থেকে আনি, তাহলে আমি নিজে থেকে একটা মাইনাস ওয়ান যদি আনি একটা প্লাস করে দিতে হবে, তাই না? আচ্ছা, আর cos gamma যেটা আছে ওটাকে রেখে দিই। ধরতে গেলে এখানে ওয়ান ওয়ান কাটাকাটি যাচ্ছে, আবার আগের লাইনে আমি চলে গেছি। ওকে, এখন এখানে আসো cos gamma by two into cos alpha minus beta by two। এখন এখানে দেখো তো, এখানে এই minus one minus cos gamma, এখান থেকে আমি মাইনাস কমন নিই, মাইনাস কমন নিলে কি হয় ওয়ান প্লাস cos gamma হয়। আর এই যে শোনো, এখানে প্লাস ওয়ানটাকে আমি নিই না, কিন্তু প্লাস ওয়ানটাকে নিই না, মাইনাস ওয়ান মাইনাস গামা, এটা এখান থেকে আমি মাইনাসকে কমন নিয়েছি, তাহলে মাইনাস প্লাস হয়ে গেছে one plus cos gamma, plus ওয়ানটা বাকি আছে এখানে, প্লাস ওয়ানকে আমি পাশে করে লিখলাম, যেহেতু আমার একটা ওয়ান এরকম আনতে হবে সেই জন্য। আচ্ছা, এখন আসো cos gamma by two cos alpha minus beta by two, দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা কিন্তু প্রিভিয়াস ক্লাসে যদিও উপগুণিতকের সূত্র দেখি নাই, তবে আমরা cos two theta কিছু সূত্র দেখলাম। আমি আমি দেখা যাচ্ছে এখানে দেখি, এই যে cos two theta সূত্র শিখছিলাম আমরা, সেখানে একটা ছিল এভাবে two cos square theta minus one। আচ্ছা, তুমি এখান থেকে আরো কিছু সূত্র বের করা যায়, সেটাকে বলে উপগুণিতকের সূত্র, অর্থাৎ ত্রিকোণমিতিক যে অনুপাতটা আছে সেটাকে তুমি দুই দিয়ে ভাগ করবা, তাহলে কি পাবা, টু থিটাকে তুমি দুই দিয়ে ভাগ করো, তাহলে কি পাবা, cos theta পাবা। আচ্ছা, আর এটা কি টু cos square theta না, তাহলে এটা কি হবে two cos square theta by two পাবা, মাইনাস ওয়ান। তুমি মাইনাস ওয়ান কে পাশে নিলে কি হবে, ওয়ান প্লাস cos theta হবে না, ওয়ান প্লাস cos theta হবে না, এটা সমান কি লেখা যায় two cos square theta by two হয়।
Two cos square theta by two হয়। এখন তুমি এখানে ঠিক ওই কাজটা করবা, ওয়ান প্লাস কস গামা না লিখে মাইনাস কি লিখবা, two cos square gamma by two লিখবা, প্লাস ওয়ান প্লাস ওয়ান বসে দাও। আশা করি একটু বুঝতে পারছো তুমি। এখন আসো দেখো এখানে কিন্তু কস গামা আছে, এখানে এখানে কস স্কয়ার কি আছে, গামা বাই টু আছে। আচ্ছা এখন এখান থেকে আমি কি কমন নিতে পারি, এখান থেকে আমি two cos gamma common নিতে, গামা বাই টু কমন নিতে পারি। এটা যদি আমি কমন নিই তাহলে কি থাকবে এখানে cos alpha minus beta by two থাকবে, cos alpha minus beta by two beta by two থাকবে। এটা তো চলে আসছে না এখানে, তাহলে এটা কি হয়ে যাবে শোনো, two cos square gamma by two, আমি কমন নিচ্ছি two cos gamma by two, তাহলে এখানে আরেকটা কি থাকবে, কস থাকবে, মানে কস গামা বাই টু থাকবে। হ্যাঁ প্লাস ওয়ান রেখে দিই। এখন আমি এটা নিয়ে কিছু কাজ করব, কি কাজ করবে একটু বলি। আসো, এটা হচ্ছে কস গামা বাই টু, এটা বসাই দিই। এটা কি alpha by two minus beta by two লেখা যায় না? এটাকে লেখা যায়, লেখা যায়, কি লেখা যায়, cos alpha by two minus beta by two লেখা যায়। এখন এখানে আসো, কস গামা বাই টু এটাকে কি লেখা যায়, গামা বাই টু এটাকে alpha by two plus beta by two লেখা যায় না? লেখা যায় কি না? ওই যে আমরা এখানে দেখে আসছিলাম যে alpha by two plus beta by two সমান কি হয়, মাইনাস গামা বাই টু হয়। আর আরেকটা কি জানি, কস মাইনাস থিটা মানে কস থিটা, তাহলে এখানে মাইনাস থাকা যে কথা না কথা না থাকা সেম কথা, ওরকম বোঝাচ্ছে না? মানে কস থিটা হলো cos theta, cos minus theta হলো কস থিটা। তাহলে এখানে কস, ধরো এখানে কস, আমি এটাকে মনে ধরো আমি মাইনাস ধরলাম এখানে, তাহলে তো আমার কস গামা বাই টুই হয়। তাহলে আমি ফাইনালি এই জিনিসটা পাইছি এখানে। এরপরে আসো two cos gamma by two, cos এটাকে এটাকে বি ধরো, cos A minus B minus cos A plus B, তাহলে কোন সূত্র পড়ছে বলো? প্রিভিয়াস ক্লাসে আমরা দেখাইছিলাম two sine A sine B, two sine A two sine A sine B, two sine A sine B, plus one একটা আছে, প্লাস ওয়ান আছে। আচ্ছা এখন দুই দুই গুণ করলে কত হয়, চার হয়। আমি সাইনকে আগে লিখলাম, sine alpha by two sine beta by two, তারপর cos gamma by two, plus one না? আচ্ছা আমার প্রমাণ করতে হবে যে দেখো আর মান কি লিখছে দেখো এখানে, আর সমান হচ্ছে four sine alpha by two sine beta by two cos gamma by two, আমার একটু মিল আছে এখন, তো একটা মাইনাস ওয়ান না? এখন আমার প্রমাণ করতে হবে আর প্লাস টু, কি প্রমাণ করতে হবে আমার এখানে, এখানে আমার আর প্লাস টু প্রমাণ করতে হবে, এখানে আমার আর প্লাস টু প্রমাণ করতে হবে। এটা কি প্লাস ওয়ান না? আমি প্লাস ওয়ান একটু পর্যন্ত রেখে দিই। আচ্ছা এখন আমার এখানে তো এখানে আর মান কি আছে, একটা মাইনাস ওয়ান আছে। আচ্ছা আমি একটা মাইনাস ওয়ান দিই এখানে, তো মাইনাস ওয়ান দিলে একটা প্লাস ওয়ান দিতে হবে না, যাতে কাটাকাটি যায় আবার আগের লাইনে চলে যায়। হ্যাঁ এখন তুমি এখানে এই Four sine alpha by two sine beta by two cos gamma by two, একটুক তো। তারপর হচ্ছে মাইনাস ওয়ান, এটা সমান তুমি আর লিখতে পারবা, কি লিখতে পারবা? আর লিখতে পারবা। আর ওয়ান ওয়ান যোগ করলে কত হয়? টু হয়, তাহলে আর প্লাস টু। এটা হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড। তো এই সাথে আমাদের আজকের রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ এটা শেষ হচ্ছে। এখন তুমি সুন্দর করে কি করবা, তুমি এইচএসসি ছাব্বিশ হোক সাতাশ, তোমরা তো এখনো অনেক সময়, আমাদের সময় আছে অনেক, বিশেষ করে ছাব্বিশ ব্যাচ। তোমরা এখন এটা অনুযায়ী সকল বোর্ড কোশ্চেন কি করবা, সলভ করবা এই টাইপসের। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।